বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সততা হাঁসের খামারের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আয়নাল হক। এই পর্যায়ে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে হাঁস হাঁসের বাচ্চা কিভাবে পালন করানো লাগে, হাঁস কিভাবে পালন করতে হয়, কিভাবে খাদ্য খাওয়াইতে হয়, সেই বিষয়টার প্রতি আপনাদের ধারণা দিচ্ছি। আমি আইনাল হক। এই পর্যায়ে যে আমি কথা বলবো যে হাঁস আবদ্ধ অবস্থায় কিভাবে আপনারা রাখবেন, আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁসটা রাখলে হাঁসের ওয়েট ওজন, হাঁসের ভ্যাকসিন সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ধারণা দিচ্ছি। হ্যাঁ, আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি যে এই যে আপনার হাঁস জিরো থেকে আপনার এই যে তুষ পদ্ধতির হাঁসের বাচ্চা কিভাবে উৎপাদন করে, কিভাবে আবদ্ধ অবস্থা রাখি। আমি বিগত আপনার ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আপনার ব্রুডিং এর বাচ্চা কিভাবে পালন করতে হয়। এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো আপনার এই যে আবদ্ধ অবস্থায় ডিম পাড়া হাঁস কিভাবে পালন করতে হয়, খাবারের মান উন্নয়ন, হ্যাঁ কিভাবে খাবারটা দিলে ভালো হবে সেই বিষয়টাও আমি আপনাদেরকে ধারণা দিব। তা ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা জানেন, অনেকেই অবগত আছেন আর অনেকেই অনেক অনেকেই আপনারা নাই। আমি আপনাদেরকে অবগত করতে চাই যে আমি জন্মলগ্ন থেকে হাঁসের সাথে জড়িত। হাঁস কিভাবে লালন পালন করতে হয় সেই বিষয়টা আমার পূর্ণাঙ্গভাবে আমার জানা। এই পর্যায়ে আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি, বিষয়টা হলো এই যে দেখতেছেন এখানে আমার এখানে এই দুই হাজারের প্রায় দুই হাজার বিশটা মতো হাঁস এখানে আছে। দুই হাজার বিশটা হাঁসের মধ্যে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমাদের হাঁস এই যে ভ্যাকসিন করা হাঁস, ভ্যাকসিন আপনার এটা কমপ্লিট করা হয়েছে। এটা পঁচিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে আর একটা প্লেগ ভ্যাকসিন আমরা করছি। তো এবারে আপনাদেরকে এই যে যে নব্বই দিনের মধ্যে আপনার একটা ফাউল কলেরা ভ্যাকসিন করার পরে আপনার হাঁসটা একবারে নিশ্চিন্তা, এই হাঁসটার আপনার রোগ জীবাণু হয় না। আপনারা জানেন এই যে আমাদের হাঁস একবারে সুস্থ সবল সুন্দর হাঁস। এই হাঁসের হোয়াইট ওজন, গুণগত মান আর আবদ্ধ অবস্থায় আপনারা যারা মনে করুন হাঁস পালতে চান, কিভাবে খাবারটা খাওয়াবেন সেই বিষয়টাও আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে ধারণা দিব। তে এই যে পর্যায়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে দেখেন ভুট্টা, এই যে ভুট্টাগুলা যদি আপনার এই আপনার এখানে দুই হাজার বিশটি হাঁসের মধ্যে আপনার আমরা ষাট কেজি ভুট্টা খাওয়াই প্রত্যেক দিন। তে আপনার ষাট কেজি ভুট্টার দাম, ওই দাম হলো আপনার এই যে পঞ্চাশ কেজির দাম হলো চোদ্দশো, আর এই যে ষাট কেজির দাম যে বাড়তি যে টাকাটা আসে, আমরা এই যে পঞ্চাশ কেজি বস্তা আমরা চোদ্দশো টাকা করে কিনে আনে, হ্যাঁ আমরা ষাট কেজি প্রত্যেক দিন খাবার খাওয়াই। তে এই যে ভুট্টাটা খাইতেছে আল্লাহর রহমতে, ভুট্টাটা খাইলে, ভুট্টাটা খাইলে কি গুণ, সেই গুণ গুলি বিষয় আপনাদেরকে ধারণা দেব। কারণ ভুট্টাটা এটা একটা পর্যাপ্ত পুষ্টিকর খাবার। এই খাবারটা খাইলে হাঁসের বডি এবং হাঁসের বডি খুব অ্যান্টিবডি হয়, হাঁসের ওয়েট ওজন খুব ভালো থাকে, হাঁস আপনার আর আবদ্ধ অবস্থা। আর যারা হাওড়ে পালে তাদের বেলা এই খাবারের প্রয়োজন হয় না, এই খাবারটা শুধু আবদ্ধ অবস্থায়। আর এটা কিন্তু এখন ডিমে আসার সময় হয়ে যাইতেছে, এখন আমরা এই যে ডিমটা যদি আপনার আসা পড়ে তো তখন আমরা এটার সাথে এই তিরিশ কেজি খাবার আপনার খাওয়াইতে হবে ভুট্টা এবং তিরিশ কেজি এই ব্রয়লার ফিড খাওয়াইতে হবে। দুইটা মিশ্রিত ভাবে খাওয়াইলে তাহলে আপনার হাঁসের ডিম একবারে হাঁসের ডিমটা আপনার পরিপূর্ণ থাকবে, ডিম কমবে না, ডিমের ডিম খুব ভালো ডিম হবে। এই পর্যায়ে যদি আপনারা মনে করেন এই তুষ পদ্ধতি, আমাদের যে যে বাচ্চাগুলা হলো হাঁস হলো তুষ পদ্ধতির বাচ্চা এবং এই বাচ্চা বিদ্যুৎবিহীন আমরা এই বাচ্চা উৎপাদন করি। এরকম বাচ্চা হাঁস যদি কারো লাগে তা বা নিতে পারেন।
আমরা হাঁস, আমার এরকম হাঁসের ছেড় আছে প্রায় পনেরোটা, পনেরোটা ছেড়ের মধ্যে এক এক জায়গায় এক একটা সেট আমরা দিয়ে রাখছি, এভাবে আমরা খাওয়াইতেছি। আর আমাদের এটা এখন বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, এই দেশটা আমরা যে জায়গায় আছি অবস্থান করছি সেটা হলো ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা। এই আপনারা জানেন যে নেত্রকোনা জেলায় আপনার এটা একটা বাটি অঞ্চল। এই অঞ্চলে বর্ষাকালে আপনার শুধু এই শামুক, পর্যাপ্ত শামুক আছে, শামুক মাইরে এখন আপনার খাওয়ানো হবে। শামুক মাইরে খাওয়াইলে আর এই খাদ্যটা প্রয়োজন হয় না। তাই আমরা যে এখন থেকে আমরা এই আগামী সপ্তাহ থেকে আমরা শামুক মারবো, তাহলে আর এই খাবারটা লাগবে না। যাদের শামুক নাই তার বেলা এই খাবারটা, এই খাবারটা অল্প খাইলে, যদি খাবারটা শক্ত খাবার, এটা অল্প অল্প খাইলেও আপনার এটার মধ্যে প্রচুর পর্যাপ্ত পুষ্টি। কারণ আপনারা জানেন যে ভুট্টা দেয়া এটা আপনার ময়দা তৈরি করে রুটি বানাতে, আপনারা তো জানেন যে রুটি তো ভিটামিন পুষ্টিকর খাবার, এটা খাইলে আল্লাহর রহমতে হাঁস খুব ভালো থাকে। এই যে দেখেন কিভাবে আপনারা হাঁস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানা তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তাই আমি এ পর্যন্ত ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী আরেকটি ভিডিওতে আসবো। আর ইতিমধ্যে আমার এই চ্যানেলটা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা না দেখেছেন আমি আশাবাদী চ্যানেলটা দেখে আমাদের পাশে থাকবেন, সকলকে সাপোর্ট দিবেন, যেভাবে হাঁস পারলে লাভবান হইতে পারে। কারণ দেশে অনেক মানুষ বেকার আছে, বেকার মানুষ যেন এই আপনার হাঁস পাললে সুবিধা করতে পারে, সেই বিষয়টা আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।